করে ফেস রিকমেন্ডেড গিয়ে দেখলাম মনের মধ্যে আমার রিলস, সব রিলস ভিডিও, সব ভিডিওতে ইস্যু আসে পড়ছে। আমি বুঝলাম না, আমি তো অবাক যে আমার এই ভিডিওর মধ্যে আমার নিজস্ব ভিডিও, আমার নিজস্ব কন্টেন্ট, আমার এই ভিডিওর মধ্যে ইস্যু আসে বললো কিসের জন্য? আসলে পরে দেখলাম যে ইস্যু, হ্যাঁ অনেকের মনে আসছে, আপনারা চেক করে দেখতে পারবেন অনেকেরই আসছে এরকম, শতকরা ষাট সত্তর জন এরকম হবে, সবারই ভিডিওর মধ্যে এই ইস্যু আসছে রিলস ভিডিওর মধ্যে। তবে আসলে এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, এটা ঠিক হয়ে যাবে। তো আমার আসার দুই দিন পরে কিন্তু অটোমেটিক আবার চলে গেছে, ঠিক হয়ে গেছে। তা আমি আবার একটু টেনশনে পড়ে গেছিলাম, আমি আবার দুই চারটে ভিডিও ডিলিট করে দিয়েছিলাম। তো এগুলা ডিলিট করার কিছু দরকার নাই, আর ঘাবড়ানোর দরকার নাই, এটা অটোমেটিকই দুই একদিন পরে এগুলো ঠিক হয়ে যায়। আমরা কয়েকজন আট নজন মিলে আসলাম পাহাড়ের উপরে জুম্মার নামাজ শেষ করে খাবার নিয়ে আসছি, মুরগ বুনো করে। তো এখন একটু মোটামুটি রৌদ্র লাগতেছে, তার জন্য এই যে গাছের কাছে আসলাম, পাতা ছিঁড়ব, গাছের পাতা ছিঁড়ব। হ্যাঁ, মাথায় দিয়ে রাখলে রোদটা কম লাগবে, ঠিক আছে, রোদটা একটু কম লাগবে। এই যে দেখেন, যে জায়গায় আসছি এখানে বড় গাছ নেই, রৌদ্র লাগে, তো এই পাতাগুলো নিয়ে মাথার উপরে দেবো, আর রোদটা একটু কম লাগবে। ওয়াও, এই যে বাংলাম আর উপরে যাবো, সুন্দর পিছনে একটা জায়গা আছে, চমৎকার লাগে। এই যে জায়গা দেখেন, লাইটিংটা জায়গা, লাইটিংটা জায়গা।
টিকটক করতে করতে আরেকটা
না, আমরা আজকে খাইছি বড় বড় মাংসের টুকরা দিয়া, ঠিক নেই যে চুললি আমরা তো চুলই নাই, আমরা সবই কেমনে বলতে।
হ্যাঁ
সুভাষ
হুম
পরে তো সুন্দর হইব ইয়েটা ভিডিওটা। এখন ঠিক আছে, এখন ঠিক আছে নেই।
এটি তখন চালু করুন দে। হুম।
আমরা খাওয়া দাওয়া শেষ করে বাড়ি বাড়ি চলে যাই নাকি? কি খাইলাম? বড় বড় মুরগির টুকরা আর বিরিয়ানি। Okay, bye bye. মধ্যে ফুল দিছে, অনেক সুন্দর ফুল, তো এই জন্য আমার ভিডিওটা করতে ইচ্ছে হলো, ভাবলাম আপনারা শেয়ার করি, আপনারা দেখবেন, ভালো লাগবে।
আবার পরিবেশও সুন্দর হয়। এগুলো স্কুলের জন্য ঠিক আছে না?
হুম, সেই লাগে।
এই ফুলটা দিয়ে কিন্তু বসন্তেরই করে।